ভোর সাড়ে পাঁচটা থেকে সংসারের কাজ শুরু করে কিভাবে সময় মতো কাজ শেষ করি আমি সেই ভিডিওটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো চলো দেখতেই থাকো। পরিবার দেখে বিয়ে করুন। অসভ্য গোয়ার বা ভণ্ড পরিবার আপনাকে তাদের লেভেলে নামিয়ে দিবে, নামিয়ে নেবে। মূর্খ লোকের সাথে তর্ক করবেন না, এরা আপনা এরা আপনাকে তাদের লেভেলে নামিয়ে নিয়ে যাবে। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যতই দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদবে। কেরিয়ার ঠিক করার কথা না ভেবে ক্যারেক্টার ঠিক রাখার জন্য বিয়ে করুন। বিয়ের সম্পর্ক কেরিয়ারের সাথে না, ক্যারেক্টারের সাথে। কারণ ক্যারেক্টার একদিন ঠিক করা যাবে, কিন্তু যৌবন চলে গেলে আর ফিরে পাওয়া যাবে না। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, বিন্দাস আছি এবং আমার অল ফ্যামিলি ভালো আছে। তো চলো, কিভাবে আমি ভোর সাড়ে পাঁচটা থেকে সংসারে কাজে লেগে থাকি সেই ভিডিওটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। যত সকাল সকাল উঠে সংসারে কাজ করা যাবে ততই ভালো আর কি, কারণ সংসারের কাজ তো নিজেকেই করতে হয়, তাই না? সেই জন্য যত আমি এখন থেকে আর কি নিজে একটা রুটিন বানিয়ে নিয়েছি, কারণ গরমের দিন যেহেতু, আবার সাত সকালে লাইটও চলে যায়, কোনো দিন সারাদিন লাইট থাকে না, আবার কোনো দিন এক দুপুরেও আসে। এখন আমাদের এদিকে কারেন্ট ঠিক মানে লাইটের কাজ চলছে, সেই জন্য আর কি আমি ঠিক করে নিয়েছি, এখন রুটিন করে নিয়েছি যে আমি এখন থেকে সাত সকালে উঠবো। সাত সকালে উঠে সংসারের সমস্ত কাজ গুছিয়ে গাছিয়ে তারপরে আমি বসে থাকা বসে থাকি আর শুয়ে থাকি, সেটা পরের ব্যাপার, ঠিক আছে না? আর গরমের দিনে সাত সকালে কাজগুলো সেরে থাকাই ভালো, যেহেতু কাজগুলো নিজেকেই করতে হবে, সংসারের কাজ তো নিজেকেই করতে হবে না, আর কেউ তো এসে সংসারের কাজ করে দিয়ে যাবে না, ওই জন্য নিজেরই করা ঠিক। আমার যত জ্বর হোক, সর্দি হোক, কাশ হোক, আমার নিজের কাজ তো আমাকেই করতে হবে, প্রত্যেক গৃহিণীর ক্ষেত্রে তাই। তো চলো দেখতেই থাকো ব্লগটা। আজ দেখুন কি রোদ উঠেছে, সকাল মানে সকাল হতে না হতেই রোদের যা তেজ, বাপরে বাপ, রোদকে দেখে ভয় লাগে এরকম। আর এবছরের মানে যতগুলো যত গরম হয়েছে যত বছর, এবছর কিন্তু হেভি গরম, অত বৃষ্টি টিষ্টি হচ্ছে না।
একদিন কি দুদিন একটু ছিটে ফাটা ছিটে ফোটা হয়েছিল বৃষ্টির ঝলক, কিন্তু সেই একেবারে মুষলধারা বৃষ্টি দেখা পাইনি এখনও। তো এই যে দেখুন, আমি বাড়িতে এখন উঠানটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমি বলতে কি, যেদিন যেটা কাজ করতে হয় আগে সেটাই সেটাই আর কি তোমাদের কাছে শেয়ার করি। মানে যখন যেটাই পাই তখন সেটাই করি, কারণ কোনো দিন সাত সকালে ছেলেকে ভোগ লাগে, সেদিন তাড়াতাড়ি গোলা রুটি বানিয়ে দিতে হয়। কোনো দিন আবার টিউশন থাকে না, সেদিন একটু লেটেই নাস্তাটা করে দিই। তো এখনও সবজি বাগানে পানি দেওয়া হয়নি। আমার ছাদ বাগানে যে সবজিগুলো একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেছে। সারাদিনে দুবার করে আমি পানি দিই, সকালে এক সকালে একবার দিই, বিকেলে দিই। আর যদি সকালে মনে করো যে যা করতে যুদ্ধ লাগে সকালবেলা সংসারের কাজ, তো বিকেলের দিকেও দিই আর কি, মানে যখন আর কি টাইম পাই তখন আর কি দিই। তো এই যে দেখুন, এবার এভাবে আমি কি ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখানে আর কি ক্যাচড়াগুলো সব জড়ো করেছি এক হাত একখানে। তো আমার সিঁড়ি দিয়ে বেয়ে আমার যে ভাইয়ের ওপাশে একটা জায়গা আছে, ওইটা কিন্তু ক্যাচড়া ফেলার জন্য খুবই উপযোগী আর কি। তো ক্যাচড়া ফেলা একটা ইয়ে ছিল, বড় একটা বোল ছিল, ওটাতে আমি কাঁচা হলুদ রেখে দিয়েছি। আর এটা বোল কিন্তু ফাটা, এটা আমি মানে ছোট মানে যখন অল্প অল্প কাঁচরা টাচরা হয় তখন এই ছোটো বোলটাতে আমি ফেল ফেলি, যেহেতু ভেঙে গেছে। আর ভাঙাচুরা বোল টোল থাকলে আমি বড় সড়ো যদি হয় তাহলে আমি বিক্রি করি না, কারণ ওইগুলো আর কি সংসারের কাজে দেবে। একটা যদি ডালি কিনতে যাও পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা এরকম দাম, তো ওগুলো তো বেশি দিন টেকে না। সেই জন্য আমি এই দেখুন অকেজো এই বালতিটা, আমাদের কলের পানি কিন্তু খুব খারাপ, বালতিতে লাল হয়ে গেছে। এই বালতিতে কিন্তু আমি ঘর মোছার ক্ষেত্রে বা সিঁড়ি মোছার ক্ষেত্রে আর কি ব্যবহার করি বর্তমান। আর পানি খাওয়া বালতি তো আলাদা আছেই আর কি। আমার পানি আর কি খুব খারাপ, যেহেতু মানে গড়ের বাতায় আমাদের বাড়ি আর কি, সেই জন্য আর কি। এখন এই যে দেখুন শাকগুলোতে পানি দিচ্ছি, মাশাআল্লাহ কত সুন্দর শাক সবজি হয়েছে আমার ছাদ বাগানে। লাল ডাঁটা শাক, চিচিঙ্গা, আবার কি যেন দুষ্কুশিকে বাংলা ভাষায় আমাদের এদিকে চিচিঙ্গাকে দুষ্কুশি বলা হয়, আবার ঝিঙ্গা, গেঁড়া, ভেন্ডি, ওইগুলো আর কি ইয়ে করেছি। কুমড়ো ডাঁটাটা ভালো হয়েছে, বেশ ভালো। ওই পাশে কয়েকটা ডাঁটা হয়েছে, খুব মোটা মোটা হয়েছে আর কি, খুব সুন্দর আর কি। কিন্তু আমি কি করে মোটা মোটা করে ডাঁটাগুলো, একটা করে ডাঁটা যদি কাটি না তাহলে দুদিন হয়, ডালের মধ্যে দিলে দিয়ে খেলে হেভি টেস্ট লাগে এই ডাঁটাগুলো আর কি। আমার শাক সবজিতে কিন্তু কোনো সার টার দেওয়া নেই, কোনো কোনো নেই, মানে ভিতরে আর কি। যখন আর কি শাক সবজিগুলো আমি আর কি ইয়ে করেছি, রোপণ করেছি, তার ভেতরে কিন্তু এর আগে বেগুন ইয়ে করেছিলাম, মুরগির একটু পায়খানা মাটি নিচে পুঁতে দিয়েছি, তার উপরে আর কি শাক সবজিগুলো ইয়ে করলে একটু মোটা তাজা হয় আর কি। তো আমি কয়েকটা কাপড় আছে ধুয়ে নেবো আর কি।
কয়েকটা কাপড় ধুয়ে নেবো। আমি প্রত্যেক প্রত্যেক দিনের কাপড় প্রত্যেক দিনে ধুয়ে দিই, তাহলে অত প্রেশার পড়ে না, চাপও পড়ে না আর কি। মনে করো চারজনে চারটে ড্রেস ধুয়ে দেই। কোনো দিন মেয়ের কাপড় মেয়েই ধোয়, কোনো দিন ছেলের কাপড় ছেলেই ধোয়। যেদিন ওরা না ধোয় সেদিন তো আমি তো আছি, হ্যাঁ তাই না? সেই জন্য আর কি আমি এই গোসল করার আগে আর কি যার যার আর কি যেটা আর কি থাকে সেটা সেটা আর কি ধুয়ে দিয়ে নেই। তো কোনো দিন করে গোসল আগেই সেরে নেই, সাড়ে মানে ভোর সাড়ে পাঁচটার আগেই সেরে নেই, কোনো দিন পরে করি, যেদিন যেরকম টাইম পাই সেদিন সেরকম ভাবে আর কি কাজ করি। নিজে নিজের কাজ যেভাবে আর কি করলে সময়ের মধ্যে শেষ করা যায় সেই চেষ্টাই আমি করে থাকি। এখন থেকে চেষ্টা করব পাঁচটায়, ভোর পাঁচটায় ওঠার। আজকে তো সাড়ে পাঁচটায় উঠেছি, ভোর পাঁচটায় উঠেই সংসারের কাজ শুরু করে দিয়েছি। এখন মুরগিদের খেতে দেবো, মুরগিদের পেট ঠান্ডা করব, ছেলে মেয়েদের পেট ঠান্ডা করব, তারপর লাস্টে আমার পেট ঠান্ডা করব। যতই গরম হোক, ঝড় হোক, ঝাপটা হোক, সংসারের কাজ তো করতে হবে, তাই না? সংসারের কাজ থেকে কোনো ছুটি নেই। যারা চাকরি করে তারা, তাদেরও কিন্তু ছুটি থাকে, কিন্তু আমাদের গৃহিণীদের ছুটি থাকে না আর কি। তবুও দিন শেষে হাজব্যান্ড এসে বলে, ছেলে এসে বলে, মেয়ে এসে বলে, তুমি কী কাজ করো, সারাদিন তো খালি ওই রান্না করো আর খাও। আরে বাপরে বাপ, রান্না করা আর খাওয়া হলে তো কোনো কাজেই থাকতো না। মনে করো রান্না যে করতে হয়, বাসনগুলো ধুতে হয়, আর যে পাশ দিয়ে হাঁটাহাঁটি করা হয় সেটা ঝাড়ু দিতে হয়, মুছতে হয়, আবার সবজি কাটতে হয়, সবজি ধুতে হয়। মানে রান্নার ক্ষেত্রে খালি রান্না বান্না হলে যে গৃহিণীদের কাজের কাজের শেষ নেই। ছোটো বড় অনেক কাজ, টেবিল গোছাও রে, বিছানা গোছাও রে, ঘর মোছো রে, কাপড় ধোও রে, মুরগিদের খাবার দেও রে, শাকসবজিতে পানি দেও রে, অনেক কাজ থাকে, ছোট ছোট অনেক কাজ থাকে গৃহিণীদের। আর আজকে লাইটটা চলে গেছে জানো, এই যে অন্ধকারের মধ্যে আর কি বিছানাটাও একটু ঝাড়াঝাড়ি করে নিলাম, আর আলমারিটাও মুছে নেবো আর কি। কী করা যাবে, কিছু করার নেই। আমাদের গ্রামের বাড়িতে কিন্তু সব সময় কারেন্ট যায় আর কি। যখন মানে আমি চাল টাল ধুয়ে রেখে দিই, যখন আর কি না আগেতে আগে চাল দেই না, সরি, পানি টানি সব সমস্ত রেডি করে রাখি, যখন ওই লাইট আসে তুরন্ত তুরন্ত করে বসায় দিয়ে রাখি। আর যেদিন আর কি দেখি যে লাইটের আধা ঘন্টা এক ঘন্টা কোনো আতা পাতা নেই, খাবার ভোগ লাগছে, পেটের মধ্যে চুয়া কুদ রাহা হয়, তখন আমি কি করি, ওই গ্যাসের মধ্যেই আর কি ফটাফট বানিয়ে নিই। গ্যাসের মধ্যে কিন্তু ফটাকসে হয়ে যায় রান্না, কিন্তু ইন্ডাকশানে একেবারে জমিদারি রান্না, লাহে লাহে হয়। তো এবার আমি আর কি গ্যাস চুলাটা আর কি মুছে নেব একটু। প্রত্যেক দিনের রান্নার আগে আমি গ্যাস চুলে মুছে নিই। যেদিন আর কি রাত্রিবেলা আর কি পরিষ্কার করে রাখি সেদিন তো সকালবেলা মুছতে হয় না। যেদিন আর কি রাত্রিবেলা মোছামুছি করি না, শরীরটা ক্লান্ত লাগে, গরম গরম ভাব লাগে, সেদিন ভাবি যে না কাল সকালবেলায় করে নেবো, মোছামুছি করে নেবো। তো কালকে রাত্রিবেলা প্রচণ্ড গরম ছিল, সেজন্য আর কি গ্যাস চুলোটা মোছা হয়নি। আর গ্যাস চুলে মোছামুছি না পরিষ্কার না থাকলে না রান্নাঘরে ঢুকতে ইচ্ছে করে না, কিছু রান্না করতে ইচ্ছে করে না। সেই জন্য আমি আর কি ওই যে কোনো রান্নার আগে আর কি টেবিলটে, রান্নার টেবিলটা আর ওই যে গ্যাস চুলাটা আর কি একটু পরিষ্কার করে নিই, তাহলে মনটা একটু ঝাঁকাস হয়, ঝকঝকে হয় মনটা।
তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। আমি এখন কিন্তু সপ্তাহে দুটো ভিডিও দিচ্ছি, বিকাল চারটায়। আর যেহেতু কোনো দিন করে সারাদিন লাইট থাকে না, কোনো দিন চারটায় চারটার পরে যদি লাইট আসে, মনে করো ভিডিওটা আমি এডিট করে রেখে দিই, ওই লাইট আসবে লাইট আসবে কখন যে আসবে, ছয়টায় আসবে না সন্ধ্যা সাতটায় আসবে, তখন এডিটে বসাই দিই। ততক্ষণ আমি থাম্বনেল টাম্বনেল বানায় রাখি। এই পাশে দেখুন ভাত বসিয়ে দিচ্ছি, ডাল, আর এপাশে ইয়ে করবো, ওই ল্যাটা মাছ আছে, ল্যাটা মাছ দিয়ে আলু দিয়ে একটু ঝোল করব, আলু ভাজা করব। ছেলের যেহেতু আলু ভাজা পছন্দ, সে যে ল্যাটা মাছ ইয়ে দিয়ে করতেছি, আলু দিয়ে আর কি। আর ডাল এখানে আছে, আর আলু ভাজা আলু ভাজা আর কি করব, ছেলের পছন্দ কিন্তু আলু ভাজা, এই যে আলু ভাজা। তো গরমে এক দুটো সবজি বানালে মনটা বলে কি যে আর বানাবো না, আর বানাবো না, এরকম মনে হয়। তো রান্না খাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে দুপুরে একটু আরাম সারাম করে এই যে সন্ধ্যার দিকে আসলাম আমি ব্যাগ সেলাই করতে। যেহেতু ডেলিভারি আছে, ব্যাগের অর্ডার দিতে হবে, সেই জন্য আর কি ব্যাগ সেলাই করতে আসলাম। তো ওখানে আমি আমি কিন্তু ব্যাগ সেলাই করার সময় কিন্তু গান ছেড়ে দিই, ভালো সুন্দর সুন্দর রোমান্টিক কুমার শানু, অলকা ইয়াগনি, এদের গান শুনতে শুনতে কিন্তু আমি ব্যাগ সেলাই করি। তো মানে যতক্ষণ ভিডিও করতেছি আর কি, ততক্ষণ তো গান শোনা যাবে না, তো আমি নিজে নিজেই আর কি গান বলতেছি। তো সেই আওয়াজটা আর কি মিউট করে দিয়েছি, গলার সুর ভালো না, কেউ শুনলে তোমরা যদি শোনো তাহলে হেসে ফেলবে, সেই জন্য আমি আওয়াজটা মিউট করে দিয়েছি। দিয়ে যতক্ষণ ভিডিও করি ততক্ষণ মুখ দিয়েই গান বলতেছি। আর যদি গান টান শুনে যে কোনো কাজ করো না, মনটা একেবারে ঝাঁকাস হয়। আর যদি গান টান মানে না শুনে কাজ করা হয়, ম্যাড় ম্যাড়ে লাগে, ভালো লাগে না, মনে হয় যে এগুলো কি বোরিং কাজ করতেছি আমি, এরকম মনে হয় নিজেকে আর কি। সেই জন্য আমি কি গান, রোমান্টিক গান শুনে শুনে একা একা হাসি, মনে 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 তখন নিজেকে প্রশ্ন করি যে আমি এই কালারের শাড়ি পরবো, এই কালারের রিং পরবো বড় বড়, আর এখানে এই অনুষ্ঠানে যাব, এইভাবে সাজবো, লোকে দেখবে আমাকে বলবে হ্যাঁ কি সুন্দর লাগছে দেখতে। মানে তখন এই এই জগতে আমি চলে যাই আর কি। যখন আমি গান শুনে শুনে যে কোনো কাজ করি না, তখন আমি কিন্তু এই ধরনের জগতে চলে যাই, মানে রোমান্টিক গানের সাথে আর কি নিজেকে সাজিয়ে তুলি আর কি। আমার কিন্তু ছোটোবেলার থেকে আর কি সাজার শখ খুব, একা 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 মানে কতবার যে আয়না দেখবো, কতবার যে কী করবো, এখন সেটা না, মানে মানে বিয়ের আগেই আর কি এরকম ছিল আর কি। এখন চোদ্দোবার আয়না দেখলে সংসারের কাজ পিছিয়ে যাবে না, ওই কোথাও গেলাম একটু একটু আয়না দেখে নিলাম, একবার আয়না দেখে নিলাম হয়ে গেল। ওই বারবার আয়নার সামনে বসে থাকা এখন আর টাইম নেই। এখন সংসারের চাপ বেড়েছে বাবা, যে কীভাবে দু টাকা ইনকাম করব, ছেলে মেয়েকে মানুষ করব, সেটাই আর কি ভাবনার বিষয়।
তো চলো ব্লগটা দেখতেই থাকো। আর মেয়ের তো স্বপ্ন আছে একটা স্কুটি নেবে, তো এটা হচ্ছে এটা হচ্ছে মে জুন জুলাই আগস্ট মাসে আর কি দুজনে মিলে মেয়ে আমি আর কি মাসোড়া করেছে আগস্ট মাসে। আমি একটু হেল্প করব, ছেলের বাবাকে বলবো যদি হেল্প করবে করবে, না করলে আমরা দুজনেই আর কি মিলে একটা স্কুটি নেব। ওটা নেব ওলা স্কুটি, মানে কারেন্ট দিয়ে আর কি, সেই স্কুটি নেব একটু আর কি এক লাখের কাছাকাছি এরকম একটা স্কুটি নেব, নেওয়া আশা আছে। যদি উপরওয়ালা আর কি দোয়া থাকে, তোমাদের দোয়া আশীর্বাদ থাকে, তাহলে কিন্তু আগস্ট মাসে একটা মাসোড়া করেছি, সেই মাসোড়াটা যাতে হয় আর কি। তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, আল্লাহ হাফেজ। মেশিনটা ঢেকে রাখবো, নাহলে ধুলোবালিতে একেবারে চলে যাবে। তারপরে ওই ব্যাগ সেলাই করে রান্নার কাজে আসলাম। এই যে ছেলে আর পোলট্রি নিয়ে আসলো, পোলট্রি দিয়ে আলু করব, তাই দিয়ে রাতে খাওয়া হবে। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।